আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা আমাকে শুনছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা অন্য ধর্ম শুনছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে একাদশ-দ্বাদশ ও এইচএসসি ব্যাচের আইসিটি অধ্যায় 4 ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML অংশের ধারাবাহিক সমাধান দিচ্ছি। এই ধারাবাহিক সমাধান তোমাদের এইচএসসি পরীক্ষা 2025 সাল পর্যন্ত চলবে। আর অলরেডি 2026 সালের ব্যাচের ভর্তি শুরু হয়ে গেছে। তোমরা চাইলে আমার কাছে 2026 সালে ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমার কাছে ভর্তি হওয়ার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। এরকম প্রশ্ন, বাংলায় লেখা প্রশ্নের কিছু HTML এর একটা সলিউশন আমি তোমাদের এর আগে করিয়েছিলাম, আজকে আরেকটি সলিউশন নিয়ে হাজির হয়েছি। দেখো, শিলা একটি ওয়েব পেজ তৈরি করে যাতে আওয়ার বোর্ড লেখাটিতে ক্লিক করলে www.eboard.edu.bd ওয়েবসাইটটি প্রদর্শিত হবে। শিলা তৈরিকৃত ওয়েব পেজটি HTML code সহ ব্যাখ্যা করো। শিলা তৈরিকৃত ওয়েবসাইটটি একটি ওয়েব পোর্টাল, কারণ আমরা জানি ওয়েব পোর্টাল হচ্ছে অনেকগুলো ওয়েবসাইট, কন্টেন্ট, সার্ভিস, সেবা প্রদানকারী লিঙ্ক এর সমন্বয়ে গঠিত। অর্থাৎ এখানে ব্যবহারকারী যারা ব্যবহার করবে তারা এই কন্টেন্টগুলো ব্যবহার করতে পারবে বা সেবা গ্রহণ করতে পারবে। আচ্ছা, ওয়েব পোর্টালে আমরা যেহেতু শিলা তার আওয়ার বোর্ড লেখাটিতে ক্লিক করার ফলে সে একটি ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে, সুতরাং এটা একটি ওয়েব পোর্টাল আমরা বলতে পারি। এটার আমরা HTML code করব। দেখো সলিউশন, এখানে আমরা শুরুতে কি লিখি? Doc type HTML। এটা কেন লিখি মনে আছে কি? এটা হচ্ছে HTMLটা সর্বশেষ স্ট্যান্ডার্ড মানের কিনা বোঝানোর জন্য ডক টাইপ HTMLটা লিখতে হয়। HTML এটা HTML এর কোনো অংশ না, কিন্তু এটা লিখতে হবে ডক টাইপ HTML। তারপর HTML, তারপর হচ্ছে হেড, তারপরে টাইটেল। টাইটেলে কি লিখবো? লিখতে পারি আওয়ার বোর্ড দিলাম, বা আমরা যে কোনো একটা ওয়েবসাইট দিতে পারি, এডুকেশন ওয়েব। মানে আমরা যেটা দিয়ে সেভ করলে আমাদের নিজেদের মনে থাকবে সেই জিনিসটা আমরা সেভ করব। তাহলে টাইটেল শেষ, টাইটেল শেষ হয়ে গেলে হেড শেষ হয়ে যাবে, হেড শেষ হয়ে গেলে বডি শুরু হবে। এখন বডিতে আমাদের কি বলছে যে একটা লিঙ্ক তৈরি করেছে শিলা, সেটা HTML code করব। তাহলে আমরা এখানে পি ট্যাগ ব্যবহার করব, প্যারাগ্রাফ টাইপের কিছু যেহেতু আছে। তাহলে এরপরে আমরা কি করব, লিঙ্কের যে সূত্রটা আছে লিঙ্কের সূত্রটা ব্যবহার করব। লিঙ্কের সূত্র হচ্ছে a href।
A href equal to double inverted comma। কোথায় লিঙ্ক করতে বলছে? www.eboard.edu.bd। এটা লিঙ্ক করলে কি আসবে? আওয়ার বোর্ড লেখাটার উপরে লিঙ্ক করতে হবে, তাহলে আওয়ার বোর্ড। তাহলে এখন অ্যাঙ্কর ট্যাগ শেষ হয়ে যাবে। এই হচ্ছে লিঙ্ক। তাহলে লিঙ্ক শেষ হয়ে গেলে পি শেষ হয়ে গেল, পি শেষ হয়ে গেলে বডি শেষ হয়ে যাবে, বডি শেষ হয়ে গেলে HTML শেষ হয়ে যাবে। এই প্রশ্নটা অনেক সহজ ছিল, এটা সিলেট বোর্ড 2019 এখন আমরা আরেকটি HTML করব, সেটা ঢাকা, যশোর, দিনাজপুর এবং সিলেটের 2018 সালে এসেছিল।
এসেছিল।
আমরা এটা সলিউশনটা করব। দেখো প্রশ্নটা কি ছিল, শুধুমাত্র HTML ব্যবহার করে চন্দনা মডেল কলেজে একটি ওয়েবসাইট তৈরি করা হয়। সাইটটির হোম পেজে ict.jpg নামে একটি 200 × 300 পিক্সেল আকার একটি ছবি আছে। ছবির নিচে notice.html নামের নোটিশ পেজের লিঙ্ক আছে। ছবির উপরে welcome to Chandina model college লেখাটি নীল রঙে প্রদর্শিত হয়। আচ্ছা, আমরা শুরু করব। শুরুতে কি লিখবো? Doc type HTML, doc type HTML, তারপরে হচ্ছে HTML head title, title কি দেবো? Chandina model college, CHANDIN, Chandana model college, CHANDANA, Chandana model college. আচ্ছা, টাইটেল শেষ করে দিলাম। টাইটেল শেষ হয়ে গেলে হেড শেষ, হেড শেষ হয়ে গেলে বডি শুরু। এটা আমরা প্যারাগ্রাফ দিয়েও লিখতে পারি, পি ট্যাগ দিয়ে ব্যবহার করে লিখতে পারি, H1 H2 tag ব্যবহার করে লিখতে পারি। তা আমরা পি ট্যাগ ব্যবহার করে লিখবো। পি দিয়ে শুরু করলাম। প্রথমে কি আছে? শুধুমাত্র HTML ব্যবহার করে চন্দনা মডেল কলেজের ওয়েবসাইটটি তৈরি করা হয়েছে। এখানে কি আছে? ছবির উপরে welcome to Chandana model college এই লেখাটি নীল রঙে প্রদর্শিত হয়। আচ্ছা, কালার করার জন্য আমরা দুইটা ধরনের দুই ভাবে লিখতে পারি। একটা হচ্ছে ফন্ট কালার অথবা পি স্টাইল দিয়েও করতে পারি। ঠিক আছে, আমরা ফন্ট কালার দিয়ে করব। তাহলে শুরু করি। Font colour Font colour equal to double inverted comma, কোন রঙে প্রদর্শিত হবে? নীল, তাহলে ব্লু। কি লেখাটা প্রদর্শিত হবে? Welcome to Chandana Model College, welcome to Chandana Model College। তাহলে কি শেষ হয়ে যাবে? ফন্ট শেষ হয়ে যাবে। ফন্ট শেষ হয়ে গেলে পি শেষ হয়ে যাবে। এরপরে কি আছে? সাইটটির হোম পেজে ict.jpg নামের একটি ছবি আছে। আচ্ছা, তাহলে আবার পি শুরু করি। ছবির সূত্র কি? Image search img src double inverted comma, কি নাম দিচ্ছে? যে ict.jpg, তাহলে ict.jpg। আচ্ছা, এটার হাইট কত? 300, ওয়াইড কত? 200। তাহলে width wide equal to 200, height equal to 300 pixel. আচ্ছা, এটা ছবি শেষ হয়ে গেল। তাহলে ছবি শেষ হয়ে গেলে পি ট্যাগ শেষ হয়ে যাবে আমাদের, পি ট্যাগ। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে হচ্ছে ছবির নিচে notice.html নামের একটি লিঙ্ক আছে। আচ্ছা, যখন এই প্যারাগ্রাফটা শেষ হয়ে যাবে তখন আমরা পরে আরেকটা প্যারাগ্রাফ শুরু করব। তাহলে আবার পি দিয়ে শুরু করলাম। কি আছে ছবির নিচে? notice.html। তাহলে লিঙ্ক করতে বলছে। লিঙ্কের সূত্রটা কি? Anchor tag a href href equal to double inverted comma, লিঙ্কটার নাম কি? notice.html, tic notice.html। Notice করতে বলছে, নোটিশ করে দিলাম। আচ্ছা, কার উপর নোটিশ লেখার উপর ক্লিক করলে তাহলে নোটিশ NOTIC notice, তাহলে অ্যাঙ্কর ট্যাগ শেষ হয়ে গেল। আচ্ছা, অ্যাঙ্কর ট্যাগ শেষ হয়ে গেলে পি শেষ হয়ে যাবে, আর এই পি শেষ হয়ে গেলে বডি শেষ হয়ে যাবে, বডি শেষ হয়ে গেলে HTML শেষ। এই ছিল আমাদের এই লেখাটার HTML code. ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো এবং ফলো দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হলো।